আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি যে বিষয়টি নিয়ে বারবার আপনার সাথে আলোচনা করেছি, সবসময় যে কথাটুকু আপনাদেরকে আমি বলেছি, উদ্বুদ্ধ করেছি বা আশ্বস্ত করার চেষ্টা করেছি যে বাজারকে ধ্বংস করার পেছনে একটি চক্র কাজ করে এবং কিভাবে কাজ করে সেটাও আপনাদের সামনে বিভিন্ন উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। আমার যতটুকু অ্যাকনলেজ আসছে আমি ততটুকু আপনার সাথে শেয়ার করেছি। আজকে বাজারের চিত্রটা দেখুন, সকালবেলা থেকে লাল শুরু হলো, লাল থেকে সবুজ শুরু হলো, আবার সবুজ থেকে আবার লাল দিয়ে শেষ হয়ে গেল। এর পিছনে দুপুর একটা দেড়টা পর্যন্ত বাজারকে কিন্তু একটা কন্ট্রোলিং অবস্থার মধ্যে ছিল। এরপরে কারা কাদের মদতপৃষ্ট হয়ে কারা বাজারকে সেল প্রেশার দিয়ে বাজারকে নেগেটিভ করে ম্যাক্সিমাম শেয়ারকে তারা নেগেটিভে নিয়ে গেছে। এর পেছনে যদি আমরা রহস্য উদ্ঘাটন করতে যাই তাহলে হয়তো আমরা খুব বেশি লাভবান হতে পারবো না। বাট আমরা বিনিয়োগকারী হিসাবে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করি সেই বিষয়টুকু নিয়ে আমরা আলোচনা করব যে আমরা আমাদের স্বার্থ রক্ষার জন্য, আমরা আমাদের প্রয়োজনে, আমরা আমাদের বিনিয়োগ বাজারকে স্থিতিশীল রাখার জন্য, আমরা আমাদেরকে লাভবান করার জন্য আমরা আমাদের সিদ্ধান্ত অবিচল থাকবো, অটুট থাকবো। সকলেই হয়তো এই বিষয়গুলো নিয়ে কথা বলার আগে শুধু বলেন ভাই তাড়াহুড়ো করে বক বক বন্ধ করেন, কিন্তু আসলে আমাদের বাজারে যেটা সবচেয়ে বেশি অভাব, যে প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে আত্মসচেতনতা। আমাদের মতো সচেতনতা প্রচণ্ড অভাব, আমরা নিজেরাই বুঝি না কখন আমাদেরকে কি করতে হবে। আজকে বাজারের দিকে আমি জানি না আপনারা সুদৃষ্টি রেখেছেন কিনা বা চোখ রেখেছেন কিনা, যে আঠাশটি কোম্পানি নিয়ে আমি গতকালও কথা বলেছি, আজকে সেটির দিকে চোখ যদি দিতে পারতেন বা যদি আপনারা দিয়ে থাকেন তাহলে পুরোপুরি তথ্যচিত্র আপনাদের কাছে পরিষ্কারভাবে আপনারা জানতে পারবেন। তার মধ্যে থেকে আজকে আমি আটটি কোম্পানি আবার আপনাদের উদাহরণের জন্য বেছে নিয়েছি, আপনাদেরকে জিনিসটা অ্যাকনলেজ করার জন্য আপনাদের সামনে একটা উপস্থাপন করছি, যে জিনিসটা আপনারা আরও সুদৃষ্টি রাখলে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে কীভাবে কারসাজির মাধ্যমে বাজারকে প্রেশারাইজ করে সেলফ প্রেশার দিয়ে পতন করানো হচ্ছে এবং কিভাবে আমরা বিনিয়োগকারী সেই স্রোতের মধ্যে পড়ে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমার সাথে একটু চোখ রাখুন। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে দেখুন, প্রথমত একটা কথা বলি, আমি মুন্নু ফেব্রিক্স নিয়ে গত এক দেড় সপ্তাহ আগে আমি আলোচনা করেছিলাম, বলেছিলাম যে এটার একটা গতি ভালো আসবে একটা সময়। তখন যারা কিনে রেখেছেন, আমি বিশ্বাস করি আজকে যারা বিক্রি করেছেন তারা লাভবান হয়েছেন। আজকে কিন্তু এটা প্রায় হল্টেড ছিল, লং টাইম হল্টেড ছিল এবং এক টাকা ষাট পয়সা বৃদ্ধি পেয়ে আজকে ক্লোজিং হয়েছে সতেরো টাকা সত্তর পয়সা এবং আজকে একত্রিশ লক্ষ ষাট হাজার শেয়ার বিক্রি হয়েছে। এখন আমার প্রশ্ন, কি কারণে মুন্নু মুন্নু ফেব্রিক্স এই দামটা বেড়েছে জানেন? যে পরিচালনা পর্ষদের কেউ হয়তো বলেছে যে এগারো কোটি বা দশ কোটি শেয়ার তারা বিক্রি করবে, তারা তিরিশ দিনের আলটিমেটাম দিয়েছে, তাদের মধ্যে বিক্রি করবে। একটা ব্ল্যাক মার্কেট হতে পারে, এই মার্কেট হতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আজকে যে একত্রিশ লক্ষ শেয়ার বিক্রি হয়েছে, কোন একদিন দেখবেন, তার মানে কি টানা তিরিশ দিন এটা বেড়েই যাবে শুধু? ওনারা এটা যদি ব্লক মার্কেটে বিক্রি করে দেয় তাহলে আমি আপনি রুখবো কোথায়? কী কারণে আজকে একত্রিশ লক্ষ ষাট হাজার শেয়ার যারা কিনেছেন, কী কারণে কিনেছেন? এই একটা নিউজের উপর বিশ্বাস করে কিনেছেন, আস্থা করে কিনেছেন। আমি আপনার এই কেনাকে সাধুবাদ জানাই বা আমি অভিনন্দন জানাই। এটা ঠিক আছে আপনি কিনেছেন, একটা রিয়েলিস্টিক তথ্য পেয়েছেন, অর্থ পেয়েছেন যে হ্যাঁ এখানে তারা এত কোটি শেয়ার হাত বদল করবে, সুতরাং তাহলে তো বাজারে দাম বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি এটা কারসাজি হয়ে যায় তাহলে আপনি কিভাবে রুখবেন বা আপনি কিভাবে নিজেকে আত্মরক্ষার মধ্যে রাখবেন? তো আমি সবসময় যে কথাটা বলি, আপনারা সবসময় যে কোম্পানিতে বিনিয়োগ করবেন সেই কোম্পানিতে আপনার তথ্য উপাত্ত সংগ্রহ করে রাখবেন, জেনে রাখবেন, বুঝে রাখবেন এবং আগের দিনে পরিকল্পনা করবেন। আজকে কিন্তু কেনার সময় ছিল না, আজকে কিন্তু অনেকটা বিক্রি করার সময়। আজকে যারা একত্রিশ লক্ষ ষাট হাজার বিক্রি করেছেন, আমি বিশ্বাস করি তারা মিনিমাম এক টাকা, দেড় টাকা বা দুই টাকা পর্যন্ত লাভ করেছেন আজকে, ঠিক আছে? যদি সেই দিনে কথা শুনে আপনার কিনে থাকেন তাহলে আজকে মুন্নু ফেব্রিক্স থেকে আপনার মিনিমাম দুই টাকা বা দেড় টাকা সবাই লাভ করেছেন। আর আজকে যারা কিনেছেন তারা আশা করছেন যে ভবিষ্যতে তাদের দাম আরও বাড়লে তারা লাভবান হবেন, বিক্রি করবেন, কেউ অ্যাভারেজ করেছেন। আমি আপনাদের আজকের এই কাজকে সাধুবাদ জানাই, যেহেতু একটা তথ্য এসেছে। কিন্তু আমি সবসময় একটা আপনাদেরকে বলে রাখি, যেদিন আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যেদিন আমাদের বিক্রি করার সময় সেদিন আমরা কিনি, আর যেদিন আমাদের কেনার সময় সেদিন আমরা বিক্রি করি। আজকে বাজারে আমাদের পতনের এবং আমরা বিনিয়োগকারী যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটার মূল চাবিকাঠি হচ্ছে আমরা, এবং মূল ক্ষতিগ্রস্তের মানে নায়ক হলাম আমরা। আমরাই কিন্তু বাজারে ক্ষতিগ্রস্ত হই আমাদের সিদ্ধান্তের কারণে, আমাদের পথ চলা ভুলের কারণে। আমরা বুঝি না, আমরা জানি না যে কখন কি করতে হবে। যদি আপনি বিক্রি করার দিনে কেনেন আর কেনার দিনে যদি আপনি বিক্রি করেন তাহলে তো আপনি লাভবান হতে পারবেন না। আপনাকে লাভবান হতে হলে আপনাকে এই ট্রিগার পয়েন্টটুকু, এই ইম্পর্ট্যান্ট পয়েন্টটুকু আপনাকে খুব স্পষ্ট করে বলে দিলাম, আপনাকে জানতে হবে। নতুবা কারসাজি তো চলছে, কারসাজি চলবে, কোনো সরকার এই কারসাজিকে দমাতে পারবে না। কি বলেন, আগের সরকার, বর্তমান সরকার এবং ভবিষ্যতের সরকার যেই আসুক না কেন, এই কারসাজি, এই দৌরাত্ম্য, এই নাটক, এই ভেলকিবাজি এটা চলবে, ঠিক আছে? এই মার্কেটের চরিত্র এটা। This is the character of this market, so you have to be care about yourself, হ্যাঁ, and you have to confidence about yourself that আমি এই মার্জিন লেভেলে আমি এখন কিনবো, আমি এটা প্রফিট টেক করবো, আমি এই পর্যন্ত প্রফিট টেক করবো। ওকে, আপনাকে কেউ ধরে নিয়ে এসে খাওয়াই দিবে না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আরেকটা বিষয় হলো যে K P P L, Khulna papers printing and papers limited, এই যে এটা নিয়ে কয়েকটা দিন আমি কথা বলেছি, এর আগেও কথা বলেছি, এবং আজকে এটা হল্টেড ছিল, এর আগে কয়েকদিন দাম বেড়েছে। কী কারণে দাম বেড়েছে? কোম্পানিকে তথ্য দেওয়া হয়েছে বা কোম্পানির কাছে জানতে চাওয়া হয়েছে যে খুলনার প্রিন্টিং পেপারস মিলের কী চিত্র যে দামের বেড়ে চলতেছে, সেক্ষেত্রে তার কোনো তথ্য দিতে পারছে না।
তাহলে আমরা যারা কিনছি আজকে কত বিক্রি হচ্ছে? সতেরো লক্ষ নয় হাজার শেয়ার হাত বদল হয়েছে। আজকে যারা কিনেছে তারা কারা? নিশ্চয়ই তারা হচ্ছে আইটেম বাজ, তারা আইটেমের কথা শুনেছে, আইটেম ধরে বিক্রি করেছে। কিন্তু আমি বলি হ্যাঁ, এটা একটা কেনার মতো ভালো অবস্থার, খুব পোর অবস্থানে আছে, দাম কমে গেছে, একদম তলানিতে চলে আসছে, আমার কথা সব ঠিক আছে। কিন্তু আপনি কিনেছেন কি কারণে? যারা আজকে এই যে সতেরো লক্ষ শেয়ার কিনেছেন, তারা কোনো কোম্পানির ম্যানুফ্যাকচারিং তথ্য পেয়েছেন বা কোনো ফান্ডামেন্টাল তথ্য পেয়েছেন বা কোনো রিয়ালিস্টিক ইনফরমেশন পেয়েছেন যে কোম্পানি ওপেন হবে বা কি, এ ধরনের কোনো তথ্য পেয়েছেন, বা কোম্পানি ডেভেলপ হবে বা নতুন একটা উইংস হবে, আরেকটা কোম্পানির সাথে এঙ্গেজ হচ্ছে বা something else that news, have you received it? আপনি পান নাই, ঠিক আছে। আপনি পেয়েছেন কি? আইটেমের নিউজ পেয়েছেন। আপনাকে কেউ বা কাহারা কোথা থেকে বলেছে এটা একটা আইটেম, আজকে এটা কিনে ফেলো, লাভ হবে, ঠিক না? আজকে কিনেছেন। তো হ্যাঁ, আমিও দোয়া করি আপনাদের লাভ হোক, আপনাদের লাভ তো আমি চাই, ঠিক না? আপনাদের শুভকামনা রইল। ওকে, আফতাব অটো, আমি গত গতকালও বলেছি, তার আগের দিনও বলেছি, প্রায় দশ দিন ধরে আমি এই কথাটা বলেছি যে আফতাব অটো বা এই ধরনের কোম্পানিগুলো নিয়ার ফিউচার খুব ভালো হবে, তখন কিন্তু আপনারা কিনে নাই। গত বৃহস্পতিবারেও কিন্তু এটা খারাপ গেছে, গত রবিবারে খারাপ গেছে, আজকে গত রবিবার মানে ভালো হয়েছিল, আজকে নব্বই পয়সা পজিটিভ, আজকে আবার উনচল্লিশ টাকা ষাট পয়সায় ক্লোজ হয়েছে, আজকে বিক্রি হয়েছে সাতাশ লক্ষ তিরিশ হাজার। সুতরাং আজকে যারা বিক্রি করেছে আমি বিশ্বাস করি তারা প্রফিট টেক করেছে, প্রফিট টেক করে আজকে মিনিমাম তারা এক থেকে দুই টাকা প্রফিট করে তারা আজকে বের হয়ে গেছে। সাতাশ লক্ষ শেয়ার কিন্তু আজকে বের হয়ে গেছে। এবং যারা কিনেছে তারা কিন্তু অবশ্যই তাদের টার্গেটে আছে বা তারা হয়তো অ্যাকনোলেজ করেছে, কিন্তু তারা এই সাতাশ লক্ষ কিন্তু গত রবিবারে কিনে নাই, গত বৃহস্পতিবারে কিনে নাই। সুতরাং দেখুন বাজারের এই যে গ্রাফ চিত্র, আমি এই আটটি কোম্পানিকে শুধুমাত্র সামনে নিয়ে এসেছি এই জন্য, এটা শুধু অ্যাকনলেজ করার জন্য বা আপনাদের সাথে একটু তথ্য শেয়ার করার জন্য। আমি যদি কোনো কোম্পানির নাম না বলি বা আমি তথ্য চিত্র উপাত্ত আপনাদেরকে আমি দিতে পারবো না যে কখন কোনটার দাম বাড়ছে, কেন বাড়ছে, কী জন্য বাড়ছে, কতটুকু বাড়ছে, কিংবা কত কখন কোন কোম্পানির দাম কমছে, কেন কমছে, কতটুকু কমার কারণ, কেন কমছে, এটা আমি ব্যাখ্যা দিতে পারবো না। সুতরাং কোম্পানির কোনো নাম আমাকে উল্লেখ করে কথা বলতে হয়, হয়তো নিয়ার ফিউচারে নাম উল্লেখ করে কথা বলা যাবে না, because it's is completely restricted. তারপরেও আমি সব কিছু উপেক্ষা করে আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করে থাকি শুধুমাত্র অ্যাকনলেজ করার জন্য যে আমাদের যখন বিক্রি করার সময় তখন আমরা কিনি, আর যখন আমরা কেনার সময় তখন আমরা বিক্রি করি। This is the real picture of this market. Okay, A O L Associated Oxygen Limited দেখুন আপনার এই গত রবিবারের চিত্রটা, আপনার আমার আগের ভিডিওটা একটু দেখে রাখুন, বৃহস্পতিবারের ভিডিওটা দেখে রাখুন, বুধবারের ভিডিওটা দেখে রাখুন, আজকের ভিডিওটা আপনি দেখেন যে এওএল আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে আঠারো টাকা ষাট পয়সা, আজকে কিন্তু সত্তর পয়সা দাম বেড়েছে, আজকে ষোলো লক্ষ সাতানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে। তো আজকে কারা করেছে ভাই? আজকে কারা বিক্রি করেছে? নিশ্চয় এটা প্রফিট টেক করেছে নিশ্চয়ই, হ্যাঁ। আর আজকে যারা কিনেছে তারা নিশ্চয় কেউ অ্যাভারেজ করেছে কিংবা আগামী দিনে লাভ হবে বলে তারা কিনেছে, তাই না? সো আমিও আশাবাদ করি আগামী দিনে লাভ হবে, এটাও আমি বিশ্বাস করি।
আজকে যারা কিনেছেন তারা অবশ্যই পরিকল্পনা করে কিনেছেন এবং আজকে যারা বিক্রি করেছেন আমি বিশ্বাস করি অবশ্যই তারা লাভ নিয়েই বিক্রি করেছেন। হ্যাঁ, ইফাত অটোস, ইফাত অটো দেখুন আজকেও কিন্তু তিরিশ পয়সা বেড়েছে। আমি এটা নিয়েও ভিডিও করেছি, বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। আপনার আগে ভিডিওতে চিত্র দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এক লক্ষ ষাট হাজার শেয়ার আজকে এখানে হাত বদল হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল বিশ টাকা বিশ পয়সা, তিরিশ পয়সা বেড়েছে। লাভেলো আইসক্রিম ব্যাপারে আমি আমি জানি না কত বিতর্কিত আপনারা কমেন্টস করেছেন, অনেক বিতর্কিত কমেন্টস করেছেন। আমি আজ গতকাল আমার ভিডিওতে এক ভদ্রলোক, আমি নাম উল্লেখ করছি না, উনি খুব সুন্দর কমেন্টস করেছেন যে আসলে এই বিনিয়োগ বাজারকে ধ্বংস করার জন্য আমরাই দায়ী, আমরা কারসাজি করি এবং আমরা বুঝি না বলেই আজকে বাজারে এই পতন চিত্র দেখতে হয়। একদম সত্য কথা বলেছেন ভাই ভাই, ধন্যবাদ আপনাকে। এবং আমরা অনেকেই কমেন্টস করে অনেক সুন্দর সুন্দর আমাকে উৎসাহ দিয়েছেন, প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা আছে এবং থাকবে সবসময়। আমিও চেষ্টা করছি আপনাদের সাথে সংযুক্ত হতে এবং আরও বড় পরিসরে আমি প্রতি রাত্রে চেষ্টা করব আপনাদের সাথে সংযুক্ত হয়ে আরও তথ্য উপাত্ত নিয়ে কাজ করার জন্য আমি পরিকল্পনা গ্রহণ করছি এবং আপনাদের সহযোগিতা চাই। দু একটা যারা নেতিবাচক মন্তব্য করে, আমি আশা করব আপনাদের পক্ষ থেকে কেউ যখন কেউ গালিগালাজ করে এটার উত্তর আপনারাই দিয়ে দিবেন, যেন কেউ আর সাহস না পায়। ঠিক আছে, এটা কষ্ট লাগে ভাই। একজন আঠাশটি শেয়ারের তালিকা দিয়েছি, একজন বলেছেন যে আমি নাকি এই আঠাশটি শেয়ারেই লসে আছি। আরে ভাই, এগুলো কি আর লসে থাকা শেয়ার নাকি এগুলো? আর আমি যদি লসেই থাকবো তো আমি আসে আবার আপনাদেরকে আলোচনা করব? আমি যদি কিছু নিজেরটা না বুঝি তাই আমি আপনাদের কথা কি বুঝাবো বা আপনাদের সাথে কি আলোচনা করব? আমি যদি নিজেই বুঝি না, এমন যদি হয়, আমি যদি নিজেই ধরা খাওয়া হই, তাহলে তো আমি কথা বলার কোনো মানে হয় না। ঠিক আছে না? আগে নিজে ঘর সামলাতে হবে, তারপর দুটো পরামর্শ কথা বলতে হবে। আর আমি তো ভাই আপনার মতো পণ্ডিতদের জন্য আমি ভিডিও করি না। আপনারা যারা পণ্ডিত, আপনারা যারা বিজ্ঞ, আপনারা যারা মার্কেটে অ্যানালিস্ট করেন, আপনারা যারা মার্কেটের স্পেশালিস্ট, আপনারা যারা এই মার্কেটের মানে আব্বা আম্মা যারা, দয়া করে আমার ভিডিও দেখবেন না। আমার ভিডিওটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য, যারা আমরা যারা কম বুঝি, আমরা যারা অবুঝ বা আমরা যারা ভুল করি, কখন ভুল করি, এসব সচেতনতার জন্য এটা আমি করি। এটা কোনো পেশাদার বিষয় নয়। এটা হচ্ছে একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধন এবং হৃদয় থেকে এই সম্পর্ক একটা বন্ডিং তৈরি করা। এটা আমার প্যাশন, এটা আমার নেশা। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। যে আপনার মন্তব্য করার সময় অবশ্যই একটু বিবেক বিবেচনা রেখে আপনার পরিচয়টা যেন আপনি দিতে পারেন। আপনার লেখনের মাধ্যমে কিন্তু আপনার পরিচয় উঠে আসে যে আপনি কোন পরিবার থেকে উঠে এসেছেন। আমি বলতে বাধ্য হলাম। ধন্যবাদ। তো চলে আসি মূল আলোচনায় যে লাভেলো আইসক্রিম ব্যাপারে আমি সেভারাল টাইম বলেছি। দেখুন আজকে আবার এক টাকা বেড়ে একাশি টাকা নব্বই পয়সায় এটা ক্লোজ হয়েছে। হ্যাঁ, আজকেও ছয় লক্ষ বিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। এর আগেও লাস্টে এটা ক্লোজ উঠেছিল ছিয়াশি টাকা সাতাশি টাকা পর্যন্ত উঠেছে, আবার আশি টাকা নিচে নেমে চলে গেছে, আজকে আবার বেড়ে গেছে। তো আজকে যারা বেড়েছে আমি আশা করি তারা অবশ্যই কমে যারা কিনেছেন তারা লাভ নিয়ে আজকে বিক্রি হয়ে বের হয়েছেন, এবং যারা বেশি দামে কিনা আছে তারা হয়তো অ্যাভারেজ করেছেন। তারপরেও এত এই শেয়ারগুলোর ব্যাপারে কেনার সময় আপনারা নিজেদের সিদ্ধান্ত নেবেন, কারণ লেভেল আইসক্রিমের প্রফিট মার্জিন কিন্তু অলরেডি একশো সতেরো পার্সেন্ট হয়ে গেছে লাস্ট ইয়ার প্রাইসের তুলনায়। সুতরাং আপনারা খুব সতর্কতা অবস্থানের সাথে হচ্ছে এগুলো লেনদেন করবেন। নাভানা সিএনজি ব্যাপারে আমি সেভারাল টাইমে আপনাদের তথ্য উপাত্ত দিয়েছি, আপনারা দয়া করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এবং নাভানা ফার্মা ব্যাপারেও আজকে নেগেটিভ আসে, দেখুন এক টাকা চল্লিশ পয়সা নেগেটিভ হয়েছে নাভানা ফার্মা, প্রায় দুই লক্ষ ষাট হাজার শেয়ার আজকে হাত বদল হয়েছে। এই বিষয়গুলো আপনাদেরকে একদম সুন্দর তথ্যপত্র দিয়ে বোঝানোর জন্য এই কোম্পানিগুলোর নাম নিয়ে এসি। আমি কোনো কোম্পানিতে আটকে রয়েছি, আমি কোনো কোম্পানিতে ভরে ভরে মানে পড়ে আছি, এইসব নিয়ে আপনি বিবেচনা করার দরকার নেই। আমার কথাগুলো আপনার কতটুকু যুক্তিসঙ্গত মনে হচ্ছে, কতটুকু আপনার কাজে লাগছে, আপনি যদি বিশ্বাস করেন আমি যে তথ্যগুলো দিচ্ছি সেটা সম্পূর্ণ অথেন্টিক সোর্স এবং সেটা আপনার ওয়েবসাইট থেকে বলেন, মিডিয়া থেকে বলেন, পেপার থেকে বলেন, বাট রিয়ালিস্টিক। আমি কোনো ফেক তথ্য আপনার মন গড়া কথা আপনাদের সামনে কখনো বলি নাই, আমি কখনো বলবো না। সুতরাং আত্মবিশ্বাসের এই জায়গাটুকু আমার আছে। আপনাদের প্রত্যেকের প্রতি আমার সম্মান আছে, শ্রদ্ধা আছে। আমি যেহেতু এটা একটা পাবলিক মিডিয়া জায়গা, আপনারা এমন কিছু মানে মন্তব্য করেন যেটা আপনার পরিচয় উল্লেখ করতেও ঘৃণাবোধ লাগে, ঠিক আছে? সো আপনার নিশ্চয় ফ্যামিলি আছে, সবার ফ্যামিলি আছে। সুতরাং মন্তব্য করার সময় এইসব গালিগালাজ না করে আপনার যদি ভালো না লাগে দয়া করে আপনি ভিডিও দেখবেন না, আপনার স্কিপ করে চলে যাবেন। এটা তো ভাই বাধ্য নয়, আপনার ভিডিও দেখতে তো আমি বাধ্য করি নাই, তাই না? তো সুতরাং আপনাকে প্রথম অনুরোধ থাকবে সকলেই সাবলীলভাবে কথা বলবেন, শ্রদ্ধা রেখে কথা বলবেন একে অপরের। আপনার ভালো না লাগলে আপনি স্কিপ করবেন। সুতরাং চলে আসি মূল আলোচনার শেষ পর্বে, যে আজকের এই বাজারে লাল থেকে সবুজ, সবুজ থেকে লালের চিত্রের মেন নায়ক হচ্ছে কতিপয় দুর্নীতিবাজ যারা আছে, তারা এই অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট শেয়ার হাত বদল করে বাজারকে প্রেশার করে আজকে বাজারকে ফেলে দিয়েছে। তাছাড়া আজকে প্রায় খুব ভালো অবস্থানে আমরা দেখতে পেয়েছিলাম, যখন একটা দেড়টা বাজে তখন প্রায় এগুলো দেখি সবুজের দিকে এবং খুব ভালো একটা ট্রানজিশনে চলে আসতেছে। আজকে প্রায় তিন কোটি নব্বই লক্ষ পর্যন্ত লেনদেন হয়েছে। আমি আশা রাখি যে নিয়ার ফিউচারে আমরা বিনিয়োগকারী যেন ওদের ফাঁদে পা না দিই এবং আমরা যেন কোনো ট্র্যাপে ওদের না পড়ে, আমরা যেন কোনো আইটেমের পিছিয়ে না দৌড়ে, আপনি যে কোম্পানির ব্যাপারে কিনবেন সেই কোম্পানির ব্যাপারে তথ্যপত্র নিয়ে অ্যানালাইসিস করে জেনে শুনে বুঝে আপনি ইনভেস্ট করবেন। আর অনেক ভাই অনেক কোম্পানির ব্যাপারে রিকোয়েস্ট করেন, আসলে সময় হয়ে ওঠে না, সেগুলো আসলে আমি সবসময় কথা দিয়েও দিতে পারি না, কারণ সময়ের একটা ব্যাপার আছে। আমি করব আপনাদের সাথে ধীরে সস্তে, আপনাদের কথা দিলাম এতটুকুই। সকলের জন্য শুভকামনা, ইনশাল্লাহ আগামী দিনে ভালো কিছু আসবে, বাংলাদেশের বিনিয়োগ বাজার ঘুরে দাঁড়াবে, আমরা একটি সুন্দর সকালের দেখা পাবো, এই বিশ্বাস এবং প্রত্যয় রেখে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।